ভালো চিলানর খুঁজতেছেন তারা চাইলে এই নরটা নিতে পারেন। এই চিলানোটা সিঙ্গেল নর। তো এই জোড়াটা অনেক ভালো এক জোড়া কবুতর। তো এই পেয়ারের নর এবং মাদি দুইটা কবুতরই অনেক ভালো কবুতর। এই যে দেখ, অনেক সুন্দর একটা কবুতর। এই নরটা আনছিলাম আমরা মানে থরে দিয়ে বাচ্চা করার জন্য। এই নরের পাখা আটটা আটটা সাদা, আর লেজ 12টাই সাদা। ওকে খয়রা গলা কালো গলা লাইনের কবুতর, বিগ সাইজের দুইটা নর। তো এই নর দুইটাকেও সেল করে দেওয়া হবে। এই নরটা আছে না, এই নরটাকে আমরা সেল করে দেবো। তো কিছুটা আর্মি টাইপের কবুতর। তো এই জিরাগলা নরটাকে আমরা সেল করে দেবো। এই নরটার দাম একটু বেশি পড়বে, এটা অনেক ভালো কবুতর। এই কবুতর সব জাবরা আসবে, একটা ভালো পাখি মাদি বের করতে পারলে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে বিকাল 5টা। আমরা আমার কবুতর সকালের খাবার দিয়ে দিয়েছি। তো আমাদের এইখান থেকে আমরা মানে অনেকগুলো কবুতর কমাই দিয়েছি, এর মধ্যে আবার নতুন বেশ কিছু কবুতরও কিনছি। যেমন এইখানে নতুন আপনার তিনটা কবুতর কিনছি আপনার 20,000 টাকা দিয়ে তিনটা কবুতর। যদিও আমি এখন পর্যন্ত কাউকে দেখাইনি এই কবুতর, তো পরবর্তীতে হয়তো আপনাদের কবুতরগুলো আমি দেখাবো। আর এখন আমরা কয়েকটা কবুতর দাম দিয়ে কিনছি অলরেডি, আমি বলছি আপনাদের। তো আমাদের এখান থেকে আমরা বেশ কিছু কবুতর মানে এর আগে ভিডিওতে দেখাইছিলাম, কয়েকজন নেওয়ার কথা ছিল, পরবর্তীতে কবুতরগুলো নেয় নাই। তো ওই কবুতরগুলো আপনাদের আমি আজকে আবারও দেখাই, এই কবুতরগুলো সেল করে দেওয়া হবে। তো যদি কারো প্রয়োজন হয় এই কবুতরগুলো আপনারা নিতে পারেন। তো আপনাদের আমি এক জোড়া কালো গলা লাইনের কবুতর দেখাই। নরটা হইতেছে একটা কালো গলা কবুতর, মাদিটা একটা কালো গলা কবুতর। তো মাদিটা আমাদের এলাকার এক ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল মাদিটা। তো মাদিটা ভাবছিলাম আমি থরে দেবো, কিন্তু যেহেতু দাম দিয়ে অনেকগুলো কবুতর কিনছি এই কারণে ভাবলাম যে এই পেয়ারটা আমরা সেল করে দিই। তো এই পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার। যারা ছাড়াছাড়ি কবুতর বুঝেন তারা হয়তো বা পেয়ারটা দেখে বুঝতে পারবেন। যেমন নরের গেটআপটা দেখেন, নরের যে ঠোঁটটা দেখেন কত মোটা, আর ওর দাঁড়ানোর স্টাইল, ওর গলার কালার, ওর পাখাগুলো দেখে। দুইটা কবুতরই সারা সিলেনের কবুতর। যারা সারা সিলেনের কবুতর খুঁজতেছেন যে ভালো এক পেয়ার কালো গলা কবুতর, তারা এই পেয়ারটা দেখতে পারেন। আমি এই কারণে আপনাদের এই পেয়ারটা প্রথমে দেখালাম, কারণ এই পেয়ারের নর এবং মাদি দুইটা কবুতরই অনেক ভালো কবুতর। এই যে দেখেন ডাকাডাকি করতেছে কবুতর জোড়াটা। আর মাদিটা যেটা, মাদিটা কেরানীগঞ্জের রাসেল নামে একটা লোক ছিল, এটা ওনার কবুতর। এটা আমার এখানে এক ভাই ছিল, ওনার কাছ থেকে আমি কয়েকদিন আগে কিনছি এই মাদিটা। এই যে, তো ওই ভাইয়ের কাছ থেকে আপনার দুইটা মাদি কেনা ছিল মনে হয় সম্ভবত 3000 টাকা দিয়ে। একটা মাদি আর একটা মাদি আছে আমার ভিতরে। তো যদি কারো ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা এই যে এই কালো গলা পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারেন। এই নটটা অনেক সুন্দর একটা কবুতর। এই নটটা আনছিলাম আমরা মানে থরে দিয়ে বাচ্চা করার জন্য। যারা খয়রা গলা কবুতর খুঁজেন ভালো লাইনের বা দেখতে সুন্দর ভালো উড়বে, তারা এই খয়রা গলা কবুতর দেখতে পারেন। এটা হচ্ছে নর কবুতর, নরটা কিন্তু অনেক বিশাল বড় লম্বা। অনেকে এই কবুতরকে খয়রা গলা বলে, অনেকে আবার হালকা লাল গলা বলে। তো এই নটটাও একটা ভালো কবুতর। এই নটটা মানে সংগ্রহ করছি খুব বেশি দিন হয় নাই। তো যদি কারো ভালো লাগে এই খয়রা গলাটা নিতে পারেন। লেজগুলো সব কালো, কিছু পাখা কালো আছে, গলাটা একবার দেখেন কত সুন্দর কবুতরটা, একবার দেখার মতো। এই যে আপনার চিলানোটাকে ভিতরে ছাড়লাম, লাল চিলা নর। এই নটটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। তো যারা ভালো চিলানর খুঁজতেছেন তারা চাইলে এই নটটা নিতে পারেন। এই চিলানোটা সিঙ্গেল নর, তো সিঙ্গেল এই নটটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চিলা নটটা নিতে পারেন। এর আগের ভিডিওতে আমি জোড়া দেখাইছিলাম, তো মাদিরা দেওয়া যাবে না, মাদিরা আমরা অলরেডি থরে বসাই দিয়েছি অলরেডি।
তো এই নটটা দেখেন মাশাআল্লাহ, যেমন পায়ের মোজা, যেমন আপনার সাইজ, যেরকম মনে করেন আপনার লেজের যে বান দেখছেন কত সুন্দর, বিগ সাইজ কিন্তু এই নটটা। এই দেখেন কবুতর ছাড়ছি আর ছাড়ার সাথে ডাকাডাকি করতেছে। তো যারা ভালো ভালো চিলা নর খুঁজতেছেন তারা এই চিলা নরটা নিতে পারে, একটা দেখার মতো একটা নর কিন্তু এটা। রেস্ট কমপ্লিট, শুধু এখন নিয়েই ধরে দিতে পারবেন নরটাকে। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এখন আপনাদের আমি একটা ফুল ফ্রেশ গড়া নর দেখাই। এই নরের পাখা আটটা আটটা সাদা আর লেজ 12টাই সাদা। তো আপনাদের যদি কারো এই গড়া নরটা ভালো লেগে থাকে এই গড়া নরটা নিতে পারেন। নরের ঠোঁটে একটু কালো আছে, কিন্তু কালো থাকলেও এটা হচ্ছে অরিজিনাল একটা গড়া নর কবুতর। যারা উড়ার জন্য ভালো গড়া খুঁজতেছেন তারা এই নটটা দেখতে পারেন। আমাদের কাছে গড়া মাদি নাই, নয়তো আমরা এই নটটা, আমাদের কাছে আরেকটা নর আছে, দুটো নর রেখে দিতাম। তো এই নটটাকে আমরা আবার সেল করে দেবো গড়া নটটা। এই ওর পায়ের কালার দেখেন ফুল জাম কালার, গড়া নটটা কিন্তু দেখাম দেখা কবুতর খুব সুন্দর। এই যে খয়রা গলা কবুতর। আর আরেকটা নর আছে আপনার, এটাও একটা খয়রা গলা কালো গলা লাইনের কবুতর, বিগ সাইজের দুইটা নর। তো এই নর দুইটাকেও সেল করে দেওয়া হবে। দুইটাই ছাড়া ছাড়ি লাইনের কবুতর, এটা একটু উঠতি বেশি, ওইটা ছাড়া ছাড়ি লাইনের কবুতর। যে এটা আমাদের কোবরা কবুতর থেকে মাঝে মাঝে এই ধরনের বাচ্চা হইতো, যে এই ধরনের দম কালো বাজু কালা, গলার কালারটা একটু কালো গলাও না খয়রা গলা এরকম আসতো। তো যদি কারো এইখান থেকে যে দুইটা নর ভালো লাগে, দুইটা নর নিতে পারেন। দুইটা নর অনেক সুন্দর কবুতর, দেখেন ছাড়ছে ভিতরে দেখছেন মানে কত সুন্দর ডাকাডাকি করতেছে। দুইটারই দম কালো বাজু কালো, আবার যে পায়ের দিকে তাকান একবার ফুল জাম কালার পায়, দেখেন ডাকাডাকি করতেছে। তারপর আরেকটা নর আছে, আরেকটা নর দেখাই আপনাদের আমি এখন। ওই যে ডাকতেছে দেখছেন, এই যে এই নটটা সেল করা হবে, এই যে ডাকতেছে ডাকতেছে দেখছেন, এই নটটা সারাদিন ডাকে, সারাদিন ডাকে এই নটটা। এই যে দেখছেন কত সুন্দর নর, এই নটটা আছে না, এই নটটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লাগে আপনাদের এই নটটাকেও নিতে পারেন। তারপর এই যে এখানে একটা জিরা গলা নর আছে, যে কিছুটা আর্মি টাইপের কবুতর, তো এই জিরা গলা নটটাকে আমরা সেল করে দেবো। তারপরে যে সুন্দর সিলভার লাইনের একটা নর আছে, খুব ভালো লন, এই যে এটা একটা নাম করা লাইন, এই নটটাও দেখতে পারেন, এই নটটাকে সেল করে দেবো। তারপরে যে এইখানে একটা জাবরা নর আছে সারা লাইনের, এই নটটার দাম একটু বেশি পড়বে, এটা অনেক ভালো কবুতর এই কবুতরটা, তো এই নটটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লাগে আপনাদের এই নটটাও নিতে পারেন। তারপর এইখান থেকে এই যে একটা রিং মারানো, লাল রিং মারা নর, এই নটটাকেও একটা ভালো দাম পেলে সেল করে দেবো। তারপর যে কালো গলা দুইটা নর আছে আপনার, এই যে একটা কালো গলা নর, এই যে কালো গলা নর, তো নটটাকে আমি আপনাদের ছাইরা দেখাই খাঁচার মধ্যে কালো গলা নটটারে দেখছেন। তো এই যে কালো গলা যে নটটা ছাড়লাম, এই নটটাকে আমরা সেল করে দেবো। এই নটটা খুব ভালো কবুতর, একবার দেখার মধ্যে দেখছেন নরের পাখা কালো, লেজ কালো, সব কালো, খুব সুন্দর নর কিন্তু। এই যে যেমন ওই দুইটা কবুতর কিন্তু দেখে মনে হয় যে একই লাইনের কবুতর, আসলে ওই দুইটা একই লাইনের কবুতরই। ওই দুইটা কবুতর, একটা হচ্ছে কালো গলা, একটা হচ্ছে খয়েরি গলা টাইপের কবুতর। তো এই যে আমি দুইটা কবুতর এখন একসাথেই রাখছি এখানে দেখেন।
সুন্দর একটা আর্মি নর, এই যে খাঁচার মধ্যে ছাড়লাম। তো আমি জানি না সন্ধ্যা হয়ে গেছে দেখে হয়তো মানে চেহারাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না আর্মি নটটা। তো যদি কারো ভালো লাগে থাকে আপনারা এই আর্মি নটটাও নিতে পারেন। এটা সিঙ্গেল নর আছে আপাতত। একবারে আর্মি কবুতর যা যা বৈশিষ্ট্য থাকার কথা সব আছে কবুতরের মধ্যে। এই যে দেখছেন কত সুন্দর কবুতরটা, এই যে জিরা গলা একটা কবুতর। তো এই নটটাকেও সেল করে দেওয়া হবে। তারপর আপনাদের আমি এই যে সিলভার একটা পেয়ার দেখাই। নটটা হইতাছে আপনার বারআলা সিলভার আর কি, মানে পাখায় চেক আছে, মাদিটারও চেক আছে প্লাস সিলভার। তো এই জোড়াটা নিলে একটু দাম পড়বে বেশি। এই জোড়াটা অনেক ভালো এক জোড়া কবুতর। তো যদি আপনাদের কারো এই জোড়াটাও ভালো লাগে থাকে এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটার দাম একটু বেশি পড়বে। দেখছেন নর এবং মাদি দুইটা কবুতর কিন্তু দেখার মতো কবুতর, কিন্তু সেই কবুতর পেয়ারটা। আর নরের একটা জিনিস খেয়াল করে, নরের নাকটা কিন্তু অনেক মোটা, আর দুইটা কবুতর পায়ের কালার দেখেন ফুল জাম কালার। তো আপনাদের যদি কারো ভালো লাগে থাকে এই পেয়ারটা, এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটা যারা দামি কবুতর খুঁজতেছেন একটু মানে বাচ্চা কাচ্চা সুন্দর হবে, মানে টুকিটাকি ছাড়লে আসবে এবং উড়বে, তারা মূলত আপনারা এই পেয়ারটা দেখতে পারেন। খুব সুন্দর এই পেয়ারটাই দেখেন, দেওয়ার সাথে সাথে ডাকাডাকি করতেছে কবুতরগুলো, মাশাআল্লাহ একবার দেখার মতো। জাবরা একটা নর, এই যে যেটাকে অনেকে জাবরা পাখি কবুতর বলে থাকে আপনার। তো যদি চান কেউ যে না এই মাদির সাথে আমরা জাবরা পাখি নটটা নিবো, সেটা নিতে পারেন। তাহলে আমি ওই নটটা দিয়ে ছড় করবো যে নটটা দেখালাম একটু আগে। তো এই জাবরা পাখি যে নটটা না, এই নটটা অনেক ভালো কবুতর, বাচ্চা সব জাবরা আসবে। একটা ভালো পাখি মাদি পেয়ার করতে পারলে। তো এখন এই যে এই দুইটাও যেভাবে পেয়ার আছে না, এই পেয়ারটা নিতে পারেন। এই যে একটা লালদম কবুতর দেখতে পারতেছেন, আপনারা হয়তো নাম শুনছেন যে লালদম কবুতর, কালদম, লালদম কবুতর। তো লালদম এই মাদিটা সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভাল লাগে আপনারা এই লালদম মাদিটা নিতে পারেন। তো লালদম মাদিরার লেজগুলো আপনাদের আমি দেখাই। এই দেখছেন লেজগুলো আপনার খুব সুন্দর। এটাকে অনেকে আবার এই যে আপনার গাংচিল কবুতর বলে। কেন গাংচিল কবুতর বলে সেটা আমি আপনাদের বলে বুঝাইতেছি। দেখেন আর ওই যে পাখাগুলাও হলুদ বা লাল যেটা বলেন, এই যে ইও হলুদ বা লাল। তো এই মাদিরা সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে আপনার এই কবুতর নিতে পারেন। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমি নিজে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।